Welcome my students and friends, তোমাদের জন্য থাকছে একটা ছোট্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি আপডেট। neet 2025-এ যারা পরীক্ষা দিতে যাচ্ছ তারা এই মুহূর্তে একেবারে চূড়ান্ত জায়গায় রয়েছে। প্রিপারেশান এই মুহূর্তে একেবারে চূড়ান্ত স্পিডে চলছে। নাওয়া খাওয়া অনেকে ভুলে গেছো, পরীক্ষার একেবারে পাখির চোখ করে তোমরা বসে রয়েছো। সেই সঙ্গে অনেকের মনের মধ্যে হয়তো বা তোমাদের দুশ্চিন্তা, কালো মেঘ ঘুরে বেড়াচ্ছে, যাদের আধার আপগ্রেড হয়নি, অর্থাৎ আধারে ফটো, বিশেষ করে ফটো যাদের আপগ্রেড হয়নি, লেটেস্ট ফটো দেখা যাচ্ছে না আধারে, তাদের ক্ষেত্রে একটু যেন দুশ্চিন্তায় তোমরা রয়েছো। কি করবে তোমরা? তোমরা কি পরীক্ষা সেন্টার থেকে ফিরে আসবে? তোমাদের পরীক্ষা কি তাহলে এবারে দেওয়া হবে না? মূলত এই বিষয়, এই প্রশ্ন, তার উত্তর, এগুলোই খুঁজবো আমরা এই ভিডিওতে। তো ছোট্ট ভিডিও চট করে দেখে নাও, তারপরে আবার পড়াশোনায় ডুবে যাও। 2025-এ তোমাদের নিশ্চয়ই মনে আছে, যখন নিটের রেজিস্ট্রেশন প্রসেস শুরু হয়েছিল তার অনেকটা আগে থেকে এনটিএ তরফ থেকে আধার আপগ্রেড করার কথা জানিয়ে দিয়েছিল। পরপর দুটো নোটিফিকেশান হয়েছিল, নিশ্চয়ই তোমাদের সেটা মনে আছে। অর্থাৎ এবছর আধার আপগ্রেড করার উপরে ভীষণ জোর দিয়েছিল এনটিএ। অর্থাৎ আধারে মূলত আমাদের অনেকেরই ফটোটা ছোটবেলাকার ফটো রয়েছে, সেইটা যেন এখন বর্তমানে তোমার যে ফটো বা তোমাকে যেরকম দেখতে সেই ফটোটা যেন ওখানে আপগ্রেড অবস্থায় থাকে, এটাই চাইছিল এনটিএ। তো সেটা নিশ্চয়ই তোমরা অনেকে করে ফেলেছো, কিন্তু অনেকের ক্ষেত্রে হয়তো থেকে গেছে। তারা কি করবে, তারই একটা ছোট্ট সমাধান তোমাদেরকে বাতলে দেবো। তো আশা করব এত বড় পরীক্ষা, এত দিনের প্রিপারেশন, এত পরিশ্রম নিয়ে তোমরা যাচ্ছ, একেবারে পরীক্ষা হল থেকে তোমাদেরকে ফিরে ফিরে আসতে হবে, নিশ্চয়ই এরকম ঘটনা ঘটবে না। তবুও বলবো তোমরা সঙ্গে যাদের ক্ষেত্রে এরকম আধার আপগ্রেড হয়নি, আধারের ফটো এখনো পর্যন্ত তোমাদের লেটেস্ট ফটোটা ওখানে শো করাচ্ছে না, তারা কি করবে, তোমাদের অন্য যে কোনো একটা যে ফটো আইডি, সেটা প্যান কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, কোনো স্টুডেন্ট আইডি কার্ড যেটা তোমাদের ধরো admit card হতে পারে এইচএসের কিংবা মাধ্যমিকের, এইগুলো যে কোনো একটা তোমরা সঙ্গে রাখো যেখানে ফটো রয়েছে। যদি ভীষণ সমস্যায় পড়ো তখন অন্তত দেখাতে পারবে যে না, এই আমি, অর্থাৎ আমার আধার কার্ডটি যেটা আমি দেখাচ্ছি, এই আধার কার্ডে যে আর আমি সেই একই ব্যক্তি, এটুকু যেন অন্তত তোমরা সেখানে প্রুভ করতে পারো। তাহলে আমার বিশ্বাস যে অন্তত তোমাদেরকে যাদের ক্ষেত্রে এরকম সমস্যা হয়ে আছে তোমাদের আটকাবে না, পরীক্ষাটা দিতে দেবে। আর এই মুহূর্তে যে কদিন সময় রয়েছে তোমাদের পক্ষে আর সেইটা করা সম্ভব নয়। আর অনেকের ক্ষেত্রে তোমরা আধার আপগ্রেড করিয়েছিলে, আধার কার্ড হয়তো আসেনি।
তোমরা কম্পিউটার থেকে একটা আধার কার্ড ডাউনলোড করে নাও এবং অবশ্যই সেটা কালার ফরম্যাটে প্রিন্ট করে নাও, নিয়ে সেটাকেই তোমরা সঙ্গে রেখো, তাহলে আর সমস্যা তৈরি হবে না বা সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি এই ছোট্ট আপডেটটি তোমাদের উপকারে আসবে। বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, আর যারা নতুন চ্যানেল দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।